ঝিনাইদহে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল কর্তৃক নিয়ম বহির্ভূতভাবে জেলা কমান্ড অনুমোদনের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন জেলার বীর মুক্তিযোদ্ধাবৃন্দ। শনিবার সকাল 11টায় এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে বক্তারা অভিযোগ করেন, কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল নিয়ম বহির্ভূতভাবে উচ্চতর ট্রেনিংপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের বাদ দিয়ে জেলা কমিটি গঠন করেছে। অথচ কেন্দ্রীয় সভার সিদ্ধান্ত অনুযায়ী সকল জেলা কমান্ড গঠন করার সময় প্রশিক্ষণপ্রাপ্ত ও সর্বজন গ্রাহ্য মুক্তিযোদ্ধাদের অন্তর্ভুক্ত করার কথা ছিল। তারা আরও জানান, ঝিনাইদহ থেকে 4টি প্যানেল প্রস্তাব পাঠানো হলেও অন্য 3টি কমিটিকে না জানিয়ে গোপনে একটি প্যানেল থেকে কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। অভিযোগ করা হয়, সদ্য অনুমোদিত কমিটির 11 জন সদস্যের মধ্যে 6 জন ইতিমধ্যে পদত্যাগ করেছেন। এ সময় মহেশপুর উপজেলার সাবেক থানা কমান্ডার মোহাম্মদ আবু তালেব বিশ্বাস নাম উল্লেখ করে বলেন, সারা বাংলাদেশে মুক্তিযুদ্ধ করার মতো কোনো জায়গায় তার অবস্থান নাই, অথচ তারা ঝিনাইদহ জেলা কমিটির প্রধান।
যেখানে আমরা 350 জন মুক্তিযোদ্ধা মহেশপুরে, আর সেখানে 360 জন মুক্তিযোদ্ধার ভিতরে আমরা এখন বেঁচে আছি মাত্র 130 জন। অথচ যে এই জেলা কমান্ডের যে কমিটি, এই যে আব্দুল মুজিব মাস্টার, ওনার সাথেও আমি ঘর করছি, মুক্তিযোদ্ধা হিসেবে কাঠে নরম, মানে আমরা যে মুক্তিযোদ্ধা উনি সেই মুক্তিযোদ্ধা না। বাংলাদেশ স্বাধীন করার জন্য ওনার 3 পয়সা অবদান নাই। পরবর্তীতে যে আমার কামালুজ্জামান কামাল, আমার মহেশপুর বাড়ি, আমরা লিখিত দিয়ে দিচ্ছি যে মহেশপুর থানায় কেন সারা বাংলাদেশে মুক্তিযুদ্ধ করার মতো কোনো জায়গায় অবস্থান তার নাই, অথচ তারা এখন এই ঝিনাইদহ জেলা কমিটির প্রধান। এবং আমাদের মতো মানুষের মরে যাওয়া উচিত, বেঁচে থাকা ঠিক না। এইটা একমাত্র এই সঠিক পর্যবেক্ষণ না করে এই মহিম জাহাঙ্গীর সাহেব এবং এই মেজর মনিবুর রহমান, এই ভদ্রলোকদের আমরা অনার করি, সম্মান করি, অথচ এই ভদ্রলোকেরাই এই পর্যবেক্ষণ না করে আমাদের এই মান সম্মানের লাঘব করলো। আর আমার বলার আছে 100 গুন্ডা 100 জিনিস, কিন্তু আমি আরো মানুষ বলবে, আর আমি ওনাদেরকে সম্মান রেখে বলছি যে অন্ততপক্ষে এই ঝিনাইদহ কমিটির অনিয়মের বাতিল করেন এবং আপনারাই পর্যবেক্ষণ করে ঝিনাইদহ সঠিক মুক্তিযোদ্ধাদেরকে দেন। আজকে আমরা যেসব মনে করবেন যে এই ব্যানারে আমরা আসছি, নো, আমাদের কোনো ব্যানার নাই। একটা সঠিক মুক্তিযোদ্ধা কমান্ড 11 সদস্য বিশিষ্ট আপনারা গঠন করে দেন, আমরা সেইটাকেই মেনে নেব। হ্যাঁ, কিন্তু এই অনিয়ম আমরা মানব না।
সকল জেলাতে সমঝোতার মাধ্যমে।